নিয়া নে রে মৌলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ অঞ্জনারে দিয়া দে। মৌলায় আমার বাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়া নে, মৌলায় আমার আনে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়া নে। সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে। শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলায় আমার বাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার সম্পত্তি নিয়া নে, মৌলায় আমার গাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার সম্পত্তি নিয়া নে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মৌলা তার জন্য পরাণ আমার তেমন করে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মৌলা তার জন্য পরাণ আমার তেমন করে। মৌলায় আমার বাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ে আনে, মৌলায় আমার বাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার সম্পদ নিয়ে আনে। সব নিয়া নে রে মৌলা, সব নিয়ে নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলায় আমার বাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ে আনে, মৌলায় আমার বাড়ি নিয়ে আনে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়ে আনে, মৌলায় আমার বাড়ি নিয়ে আনে রে মৌলা, মাওলায় আমার গাড়ি নিয়ানে।
তো প্রিয় দর্শক, অনেক হয়েছে, সবকিছু মিলে এই সকল শিল্পী গোষ্ঠী সব মাল্টি ট্যালেন্টের গানগুলো আমরা এক জায়গায় পাবো, সেটা হলো এবিসি মিডিয়া মিউজিক সেন্টারে। সেখানে আপনারা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে তারা আপলোড করবে, আপনারা দেখবেন। এবং তার সাথে সাথে আছে আমাদের আকাশ ইসলাম ভাইয়ের সেই ঘুড়ি মিউজিক স্টুডিও ওরূপে আকাশ ইসলাম ইউটিউব চ্যানেল, সেখানেও আসলে যে আমাদের পাশে যে দেখছেন সেই আরেক ডিব্বা, সবকিছু সবাই মিলে আসলে একটা কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজগুলো আমরা পাবো দুইটা ইউটিউব চ্যানেলে, একটা হচ্ছে এবিসি মিডিয়া মিউজিক আর একটা হলো আকাশ ইসলাম ইউটিউব চ্যানেলে। তো সবাই ঘুড়ি মিউজিক স্টেশনে। তো দর্শক সবাই এদের সাথে থাকবেন, এই ওদের সাথে থাকলে আপনারা এদের সবাইকে পাবেন। শেষ ব্যক্ত রেখে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।